আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম কাকা। কাকা আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ পাকের দোয়ায়।
কাকা আজকে তো একদম বিগ বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছ তোমার দর্শক ভাইদের উদ্দেশ্যে কাল ছোট গরু কালেকশন করতে পারছি দুটি, ছোট গরু হাটে নাই বলতেই। তারপর ওই গরুগুলা আমি ভিডিওর শুরুতেই বলতেছি, গরুগুলা সব রেডি গরু, আগামী কুরবানির জন্য উপযুক্ত হবে। আর তোমার দর্শক ভাইদের জন্য বলবো, এখন প্রতি সপ্তাহেই দেখাবো, তোমার বড় গরু দেখাবো একদিন, ছোট গরু দেখাবো একদিন। তোমার যে দর্শক, হ্যাঁ দর্শক ভাই আবার বাজে মন্তব্য করতে রেখে সাইদুল ভাই ঘ্যাস করে হলে না তোমার বড় গরু দেখাচ্ছে।
আচ্ছা, মানে দুইটা ভিডিও থাকবে। দাম বাড়া দিল কেন?
তো আমি দর্শক ভাইদের বলবো, এই গরুগুলা আমার ভাইয়ের, স্বাস্থ্য ভাইয়ের, সে হাটের ব্যবসা করে, সে হলে গান মনে করবে সময় পায় না তো এদের।
আচ্ছা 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 আচ্ছা,
তো আমি মনে করবে আমি তো এই যে কম বেশি করে তোমার অনলাইনে একটু টুকটাক বেচা কিনা করি, তো ওই জন্য প্রতি সপ্তাহে বড় ভাই গরু নিয়ে আসবে, এই গরু আমি দেখাবো।
জি জি জি,
যে দর্শক ভাই এখান থেকে যে বাচ্চা চয়েস হবে আমার কথা আমার থেকে নিতে পারবে, আমার নাম্বারে দেওয়া থাকবে, গরু মনে করবে না আমারই।
আচ্ছা আচ্ছা।
টেনশন ভাই, টেনশনের দরকার নাই। দর্শক ভাই প্রতি সপ্তাহের জন্য চলে আসবে, আসি দর্শক ভাই দেখি গরু গাড়ি তুললে আমাকে টাকা দেবে, বা তোমার কোনো দর্শক ভাই যদি ভয় পায় গরু নিয়ে যাবি তোমার কাছে টাকা দেবে, আমি তাও দিব।
আর টেনশন হলে সরাসরি চলে আসতে পারবে। আচ্ছা আচ্ছা
বাইনা বারটা যদি মরার কোনো ভয় পাই মায়ের আমারটা তোমার কাছে দিক, টেনশনের দরকার নাই। তা আমার কথা আমি দর্শক ভাইদের জন্য বলবো, যেখানেই কিনেন সুস্থভাবে কিনবেন।
আচ্ছা
সিটার বাটপার অনেক হয়েছে, আর অরণখোলা মানে অরণখোলা আপনার গরুর ব্যবসার ডিপু, আর মানে যারা গরুর ব্যবসা করে তাদের ছলা কথায় আপনারা কলা ভিজাবেন না। আমার কথা দর্শক ভাই অনেক রকমের ছলা কথা জানে। তো আমার কথা আপনি যেখানে আসবেন সরজমিনে রানিং এ আসি দেখি শুনি 10 খামার দেখে একজনা পছন্দ করে গরুর বাছুর লালন পালন করেন, আল্লাহর রহমতে আপনি কোনো সালাই ঠকাতে পারবেন না, গাল বাড়িয়ে করলাম।
আচ্ছা আচ্ছা।
তো দর্শক ভাই আমাকে বাজে মন্তব্য করবেন না।
গরু তো অনেক দেখতে পাচ্ছি, কয়টা গরু দেখাবো?
গরু অনেক দেখতে পাচ্ছ, গরু দেখাবো 10টা, তুমি 10টা গরু দেখাবো, তুমি দেখো কতটি গরু সব আশেপাশ দিয়ে আছে, গোয়ালের ভিতর বাঁধা আছে, বাজারের ভিতর বাঁধা, গোয়ালের ভিতর তাও দেখাইছি তোমার দর্শক ভাইদের দেখালবে।
10টা, মানে বাঁশঝাড়ের মধ্যে বাঁধা।
আর আমি ঘটনা শুরুতে দর্শক ভাইদের এমনি বেশি কথা হয়ে যায়। দর্শক ভাই আমরা হাটের চাষা ঘোষা মানুষ, যদি কেউ খারাপ মন্তব্য বাজে মন্তব্য করেন তাহলে ভিডিওটা দেখার দরকার নাই, আর যদি ভালো কেউ ভাবে ভিডিওটা দেখেন তো দেখবেন। আর আমি যদি দাম বেশি চাই আমার কাছে ফোন দেওয়ার দরকার নাই বা আমার ভিডিওটা দেখার দরকার নাই। আমার কথা জাতের গরু দাম দিয়ে লাগবে,
আর আপনি যেগুলো দরদাম করা যায় সেগুলো তো দরদাম।
দরদাম করতে পারি। প্রথমে একটা গরু হল্যান্ডার গরু দেখাইছি, তো দর্শক ভাই ভাববি দাম বেশি, আমার কাছে ফোন দেবেন, আমি দর্শক ভাই ভালো লাগলে কম বেশি আল্লাহর রহমতে করতে পারবো। এর ভেতরে আপনার একটা কুরবানির শখিন যে ভাই কুরবানি দিবে একটা গরু দেখাইছি, আপনি দর্শক ভাই নিতে পারবেন। আর আমার কথা দর্শক ভাই দুনিয়ায় টাকা পয়সা কিছু না, টাকা পয়সা আপনার 2 দিন কি দুনিয়ায় বাহাদুরি, কিন্তু যে আপনার দর্শক যদি আমার কথা দ্বারাই কষ্ট পায় ওইটাই মনে রাখবে। তা আমি ওই জন্য দর্শক ভাইদের বলবো আপনারা যেখানেই গরু বাছুর কিনেন ম্যান চিনবেন, দুনিয়ায় টাকা পয়সাটা কিছুই না।
জি
আমার কথা 1-2 হাজার টাকা গরু বাছুরে বাধা বাদে ওইটা আমি হয়তো বাদ দেবো বা আপনি বাদ দেবেন। যে দর্শক ভাইদের বলবো, শুরুতে আর একটা কথা বলি যে দর্শক ভাই, আপনারা প্রবাসে থাকেন আর দেশে থাকেন, গরুর সাথে গরু স্বাস্থ্য হবে, তেন গায়ে আপনি গরুর খামারে একটা বেনিফিট পাবেন।
জি
আর যদি মনে করেন যে আমি গরুর সাথে গরু বাড়িতে যাই কিনে দিই সাইন হবো, তাহলে আপনার 20 লাখ টাকা বছর পরে ঘাটতি এমনি যাবে। সেখন দোষ হবে আমাদের মতো খামারির, যে ভাই আপনার দিক গরু যায় লস হয়েছে। আমার কথা গরুর ব্যবসায় আমি খাতা কলমে লিখে দেবো অল বাংলাদেশ চ্যালেঞ্জ, আমি খাতা কলমে দেখে দেবো গরুর ব্যবসায় কোনো লস নাই, যদি দর্শক ভাই লালন পালন করতে পারেন। গরু না মরা পর্যন্ত কোনো লস নাই।
ঠিক মতো।
আমার সাথে এসে লিখলেন যে দর্শক ভাই আছেন। তা আমি বেশি কথা কবো না দর্শক ভাইয়ের উদ্দেশ্যে, গরুগুলো দেখাও, এখানে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তোমার দর্শক ভাই ক্ষমা চোখে দেখবে।
তাহলে গরুগুলো দেখা দি কাকা। কাকা সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি সম্পন্ন একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি।
কাকা তোমার এটা পার্সেন্টের ভিতরে 100 বললেও হয়, কিন্তু 100% একটু গরু নাই, এটি 90% প্লাস গরু হবে।
আচ্ছা
গরুটা ফ্রিজিয়ান গরু, আমরা আমার এলাকার লোক অনেক লোক হল্যান্ডার কয়। এই গরুগুলো তোমার দড়ি তো অনেক অনেক বড় বডির গরু হয় গরুগুলো, বুঝছো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মাঝখানে মাজাটা একটু উঁচু করে রাখছে,
মাজা উঁচু করে রাখছে, তুমি গরুটা কিন্তু ফুল মোবাইল স্কেলে দেখাও, আর পায়ের গিরিগাটটা কিন্তু তুমি সব দেখাও দর্শকদের।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
গরুটা আসলেই কিন্তু তুমি দেখাও কতখানি গিরি,
পায়ের গিরাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার রয়েছে
চারদিকে গিরি, গরুর মাথার শেপটা দেখাও। গরু তো কিনলেই হবে না।
মাশাআল্লাহ।
আমার কথা দর্শক ভাই ওই 10টা লি খামার করছে, একটা লি খামার করা ভালো।
আর কাকা ঠোঁটটাও তো গোলাপি দেখতে পাচ্ছি।
গোলাপি তুমি দর্শক ভাইদের দেখাবে সবসময় গরুটা ওর নিজের মন মতো যেসব গরু দর্শক ভাই চাই সেসব গরু হিসাবে যে গরুগুলো চলে।
জি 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 মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ।
গরুটা অনেক বিগ বডির গরু হবে, কোয়ালিটি সম্পন্ন গরু হবে।
আর কাকা এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স তোমার কত বছর মনে হয় পার হয়েছে,
আচ্ছা কয় মাস হয়েছে?
তাও তোমার 13-14 মাস প্লাস মাইনাস।
13-14 মাস প্লাস মাইনাস মাশাআল্লাহ।
গরুগুলো আগামী কোরবানির জন্য কিন্তু উপযুক্ত।
আচ্ছা দর্শক পাগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, পুরো বডিটা মাশাআল্লাহ চমৎকার হয়েছে। কাকা সিরিয়ালের এক নাম্বারটার কেমন দাম পড়বে?
এটা যদি তোমার কোনো দর্শক ভাই নেয়, এটির দাম পড়বে তোমার 1,25,000 টাকা চাবা,
জি 1,25,000 চাওয়া।
চাবা কম বেশি করে নিতে পারবি।
আচ্ছা এখানে দরদাম।
দর্শক ভাই গরু কিনতে এসে বড়টা পাবে কিন্তু জাত পাবে না, এই জাতের গরু পাবে না।
আচ্ছা এই জাতের গরু পাবেন।
যে দর্শক ভাই নেবে দরদাম করে নিতে পারবি।
আচ্ছা কাকা আমরা 2 নাম্বারটা দেখাই।
দেখা
সিরিয়ালের 2 নাম্বারে একই কোয়ালিটির ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, আর কিন্তু এটাতে সাদা এবং কালো মিশ্রিত রয়েছে,
আমার কাছে গরু সবগুলো আজকে হাই কোয়ালিটির গরু।
হাই কোয়ালিটির গরু।
দর্শক ভাইদের দেখাও গরু সব হাই কোয়ালিটির, গোলাপি ওর খাওয়া দাওয়া আর পায়ের গিরি গিরি দেখাও।
ঠোঁটটাও তো গোলাপি দেখতে পাচ্ছি কাকা,
তোমার দর্শক ভাইদের গিরি লাভি প্রতিটা গরু মনে করবে যদি আমার কাছে সরজমিনে তোমার যে দর্শক ভাই আসি যদি পছন্দ না হয় লিয়া লাগবে না, আর পছন্দ হলে আমার সাথে কথা কয়ে নিতে পারবি।
পায়ের গিরাগুলো দর্শক দেখতে পাচ্ছেন, নাভির অংশটা দেখতে পাচ্ছি। জি আচ্ছা আচ্ছা কাকা এই গরুটার বয়সটা কেমন আসবে?
এই গরুর বয়স তোমার 12 মাস 13 মাস প্লাস, মানে মানে সবগুলো একই জোয়ারি, খালি দুইটা গরু বড় আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 12 মাস 13 মাস এমন হবে আর কি।
এমন হবে।
আর দর্শক দেখতে পাচ্ছেন 12-13 মাসের কিন্তু বাচ্চা ষাঁড় গরু।
তাও গরুগুলা দেখো না কেন তুমি, ফ্রিজিয়ান।
আর মূলত জাতটা তো হলস্টেইন ফ্রিজিয়ানি। আচ্ছা, আর এটার দামটা কেমন পড়বে কাকা?
এটা যদি তোমার কোনো দর্শক ভাই লাগে 1,07,000 টাকা চাবো, 7,000 চাবো।
1,07,000 চাওয়া দাম। এখানে আমার দর্শক ভাই সামান্য কিছু কথা বললে
তুমি দর্শক ভাইদের কাছে চামচুজারা দেখা, গরু তো হলে হবে না, এই সব চামচুজা কিন্তু তোমার দর্শক ভাইদের দেখাবে, এটা ধরা যায় না, খুব কিউট, দেখো কাগজের মতো পাতলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার দর্শক ভাই এখানে কথা বলে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে, দেখো
আচ্ছা, তো কাকা আমরা সিরিয়ালের 3 নাম্বার গরুটা দেখাই।
দেখো
সিরিয়ালের 3 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি এই গরুটা সম্পর্কে একটু বলুন।
অনেক একটা বিগ বডির গরু, বাড়িরই গরু এই গরুটা, এই গরু, হ্যাঁ এই গরুটা বাড়ির গরু, কিন্তু এটাও বিক্রি হবে।
বিগ বডি গরু। আচ্ছা, এটা বাড়ির গরু।
গরুটার পায়ের গিরিগাটটা কিনে দেখা দাও তোমার দর্শক ভাইদের, লাভি কম্বল আরও কিন্তু নোংরা হলে ধরা হয় না, বাড়ির গরু, এটাও বিক্রি হবে।
আর গিরাগুলো দর্শক দেখতে পাচ্ছেন একটু নোংরা রয়েছে গায়ে।
যে দর্শক ভাই নিবি সব রকমের ট্রিটমেন্ট দেওয়া আছে গরুটা, আল্লাহর রহমতে গরুটার কোনো টেনশনের দরকার নাই যে দর্শক ভাই লিখ।
আচ্ছা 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 আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার গরু, এটা আপনাদের বাড়ির গরু, এটাও বিক্রি হবে।
3 নম্বর বাড়ি, এটাও বিক্রি হবে। তোমার কোনো দর্শক ভাই যদি লেয় আমার সাথে আলোচনা করতে পারবে এই গরুটা।
আচ্ছা আচ্ছা,
গরুটার আমি দাম বলবো না, যে দর্শক ভাই লিখবে অনেক একটা দানব কোয়ালিটি গরু, হল্যান্ডার গরুই বলে একে, বুঝছো,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে হবে।
নিতে পারবে এই বাড়ির গরুটা যে দর্শক ভাই লিখ।
আচ্ছা, আর নাভির অংশটা একটু চমৎকার আসছে
লাভই তোমার পায়ের গিরিগাটা দেখলে দর্শক ভাই ঘুরে যাবে না, মোষ পাই গরু এগুলা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। আর বয়সটা কেমন আসবে কাকা?
এটা তোমার বয়স মনে করবে 14-15 মাস, 15 মাস প্লাস রেডি সার বাচ্চা।
14 থেকে 15 মাস, মানে রেডি একটা ষাঁড় গরু।
আমার গত কুরবানিতে সব গরুগুলো আপনার অনেক ওজনের হবে,
এই যে পরে যেটা রয়েছে ওটা মানে তো বিক্রি হবে না, ওটা আপাতত বাসায় থাকে।
ওটা বিক্রি হবে, ওটা বাসাতে থাকবে। আর কোনো দর্শক ভাই তুমি একটু দেখা দাও, কোনো দর্শক ভাই যদি কুরবানি শখিন কুরবানি হিসাবে নিতে চায় এই গরুটা তোমার হইলে গান দর্শক ভাই নিতে পারবে।
আচ্ছা কাকা, জি জি জি,
দুইটা গরু বাড়িতে থাকে বুঝছো, দেখা দাও দর্শক ভাইদের।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন বিগ।
ও বিগ বডি কি মানে দানব কোয়ালিটির গরু, গরুটা পাও দেখো মনে হচ্ছে হাতির পা, মানে শখিন লোক, এসব বড় বড় শখিন লোক যদি গরু দুটা নিতে চায় ওইটি কিন্তু এই কুরবানি দেওয়া যাবে, রেডি গরু একবারে।
জি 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 জি, একদম রেডি গরু।
আর এটা আগামী কুরবানির জন্য হইব। যদি কোনো দর্শক ভাই তোমার লেয়, তোমার কোনো দর্শক ভাই যদি এই গরুটা নেয়, আল্লাহর রহমতে এই গরুটা কুরবানির জন্য খুব শখ করে পালা, বাড়িতে পালা গরুটা কোনো দর্শক ভাই যদি নেয় তোমার দরদাম করে নিতে পারবে।
জি জি, আচ্ছা আচ্ছা,
এখনো অনেক লুজ চামড়া টামড়া, অনেক গোস্ত লাগবে।
এখনো গায়ে অনেক মাংস লাগার জায়গা।
দর্শক ভাই এটি শখের গরু, সবকিছুই খাওয়া দাওয়ার কমপ্লিট আছে।
আচ্ছা আচ্ছা, তো
তোমার যে দর্শক ভাই যদি কুরবানি উপযুক্ত জন্য এই গরুটা নেয়, আল্লাহর রহমতে আমার সাথে মোবাইলে টেলিফোন নাম্বার দিয়ে থাকবে, কথা কয়ে নিতে পারবে,
জি, আচ্ছা কাকা, আর এই গরুটা যদি নিতে চায় তাহলে আপনার সঙ্গে কথা বলেন, ফোনে কথা বলেন।
নিতে পারবে। এই দুটি গরু তোমার আলোচনা সাপেক্ষে নিতে পারবে, দুটা গরু তোমার কেউ কারোর থেকে ছাড়া না।
আচ্ছা কাকা, আমরা তারপরের গুলো দেখাই।
কাকা সিরিয়ালের 5 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি এটা তো বেশ বড় সড় আকৃতির।
সব গরুগুলাই তোমার আজকে ফ্রিজিয়ান হল্যান্ডার গরু, বুঝছো?
আচ্ছা
তোমার দর্শক ভাইদের দেখাও, গরুগুলা দেখাও, বেশি কথা বলবো না। হাটের সময় যে দর্শক ভাই তোমার নেবে, আল্লাহর রহমতে এখানে সব সময় গরু পাওয়া যায়।
জি, আচ্ছা
বড় গরুগুলো আমার এক বড় ভাই আছে, বড় ভাই আনি বড় গরুগুলা বেচে, আর আল্লাহর রহমতে দর্শক ভাই ছোট গরুগুলো আমার থেকে পাবে। আর বড় গরু আল্লাহর মানে 12 মাসই পাবে, আল্লাহর দেওয়া যে 12 মাস, এই 12 মাসে বড় গরুগুলা পাবি কোরবানির উপযুক্ত, যে দর্শক ভাই নেবে নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা। আর কাকা এইটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স তোমার সব গরুকে একই সেম, এটা মনে হয় 16 মাস প্লাস মাইনাস, প্লাস মাইনাস।
16 মাস প্লাস মাইনাস বয়স হবে।
দুইটা গরু বড় আছে, যে একটা থাকলে আর একটা আছে, তুমি দেখাও নি।
আচ্ছা, এটা তো মূলত হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন হলস্টাইন ফ্রিজিয়ান জাতের কিন্তু একটা খুব সুন্দর একটা ষাঁড় বাচ্চা।
আমার দর্শকদের দেখাবে আমার কথা যে গরুগুলা গরু হলো মানে গরু চাম চোষা সব জায়গায় বলা লাগবে, দেখিছো গরু কতখানি গরু কিন্তু বলা লাগবে।
আর
আর পায়ের গিরি কাটটা গেলে তুমি দর্শকদের দেখাও।
পাগুলো দর্শক কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। কাকা এইটার দামটা কেমন পড়বে?
এটা যদি তোমার কোনো দর্শক ভাইলে 1,15,000 টাকা চাবা, 15,000 টাকা চাবা, কম বেশি করতে পারবে দর্শক ভাই।
1,15,000 টাকা, কম বেশি করে দরদাম করে।
আমার কথা দর্শক ভাই দাম শুনি পলায়েন না, জিনিসের দাম দেবেন, মুরগির বাস্তার দাম দেওয়ার দরকার নেই, হাতির বাস্তার দাম দিয়ে কিনবেন,
আচ্ছা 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 আচ্ছা, তো এখানে দরদাম করে আমার দর্শক নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা কাকা, আমরা তো তারপরটা দেখাই।
দেখো
কাকা সিরিয়ালের 6 নম্বরে যেটা দেখতে পাচ্ছি এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
জাতমান তুমি গরুটাই দেখাও না, কি গরু সব সব যে 10টা গরু দেখাচ্ছে আমার কথা দর্শক যদি তোমার শেয়ান হয় তাহলে গরু 10টা দর্শক ভাই নেবে।
দর্শক দেখতে পাচ্ছেন। জি, আচ্ছা
দর্শক যদি মনে করে যে আমি সস্তা দামে বাগুন কিনবো, তাহলে বাগুনের ভিতর পোকা থাকবেই, হিসাব শেষ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
তুমি গরুগুলা দেখাও না, সব হল্যান্ডার গরু, আর তুমি খাওয়া দাওয়া তুমি ওর শরীরটা দেখাও, আর পায়ের গিরি কাটটা গেলে দেখাও, তুমি দর্শক ভাইকে সব দেখাই দাও, টেনশনের দরকার নেই।
খাওয়া দাওয়াটা সুন্দর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাজার শেপটাও দেখতে পাচ্ছেন চমৎকার রয়েছে, পাকড়া আকৃতির একটা গরু,
তুমি দর্শক ভাই যদি আসি গরু না খায় অসুস্থ হয় লেয়া লাগবে না,
তার যেমন ইচ্ছা তেমন ভাবে দেখে শুনে নিতে পারবে আর কি।
কমন নিতে পারবি।
আচ্ছা তো কাকা এটা 6 নাম্বার গরু, এটার দামটা কেমন পড়বে?
এটা তোমার দর্শক ভাই যদি নেয় একবার এটা আবার 100-র নিচেই পড়বে।
আচ্ছা এটার দামটা কেমন পড়বে?
এটার দাম তোমার পড়বে হলে 93,000 টাকা, 93,000 টাকা।
93,000। আচ্ছা
কিন্তু গরু সব মনে করবে হাটি কোয়ালিটি, বুঝছো? ওই গ্লাসটা এটা 2 মাস মাইনাস কম বেশি আছে।
আচ্ছা আচ্ছা কাকা, তাহলে আমরা তার পরের গরুটা দেখাই।
দেখো
কাকা এই যে সিরিয়ালের 7 নাম্বার, এগুলো তো মানে বাইরে বেঁধে রাখছেন এগুলো?
এগুলা তোমার ওখানে জায়গা নাই, তুমি দেখলে তো সব গরুগুলা ধোয়ানি হচ্ছে।
আচ্ছা
আর গরু তো মনে করবে দর্শক ভাই জানে আমি ওই ছোট গরুর ব্যবসা করি, এই বড় গরু প্রতিনিয়ত প্রতি সপ্তাহে আমি এখন থেকে দেখাবো।
আচ্ছা আচ্ছা
দর্শক ভাই মেলা প্রতারণা হচ্ছে গরু বিষয়ে, বুঝছো?
আচ্ছা,
তো এগুলা বড় ভাইয়ের গরু প্রতিদিন দেখাবো, টেনশনের দরকার নাই।
মানে ছোট বড় সব গরুই আমার দর্শক পাবে, দেখতে পাবে।
সপ্তাহে সপ্তাহে একদিন দেখতে পারবি বড় গরুগুলা, যেই নেবি দর্শক ভাই সরজমিনে ছোট বড় সব উভয় থাকবে, টেনশনের দরকার নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন কাকা কিন্তু ছোট গরু দেখাবে আপনাদের, বড় গরু দেখাবে, এরপরে আপনার যেটা পছন্দ হবে সেটা নিতে পারবেন।
সেটাই নিতে পারবে।
আর কাকা এটার মূলত জাত সম্পর্কে একটু বলুন।
এটা তোমার গরু দেখলে বোঝা যাবে যে কালো একটা গরু তোমার এবার উঠেছিলি রাজা বাহাদুর নাম, সে গরুর একটা আকৃতির গরু হবে গরুটা।
জি জি জি, এই শাহিওয়ালের ক্রস, শাহিওয়াল আর অস্ট্রেলিয়ানের।
শাহিওয়ালের করস অস্ট্রেলিয়া আছে। তোমার গরুটা খুব বিগ বডির গরু হবে।
আচ্ছা
তুমি লাভিটা দর্শক ভাইদের মিস করে দেখাও, নিচে দেখাও।
দর্শক, একদম ডাউনে কিন্তু গরুটা।
গরুটা কিন্তু ডাউনে আছে, আমরা কিন্তু উপরে আছি।
জি, আমরাই উপরে, আসলে গরুটা অনেক ডাউনে আছে, এই যে বাঁশঝাড়ের মধ্যে আর কি।
তুমি দর্শক ভাই বাজারের মধ্যে সবই তো ঢুকাই, হাতে লিয়ানোর জন্য কোনো জায়গা নাই, গোয়ালের ভিতর জায়গা নেই, এখানে সবাই নিয়ে বাঁধা হয়েছে।
আচ্ছা
এগুলো তো দেখানো হচ্ছে দর্শক।
দর্শক, নাভির অংশটা দেখতে পাচ্ছেন।
তুমি দর্শক ভাইদের দেখা হয়েছে চামচুচাটা। দর্শক ভাই আমার কথা, গরু গরু যদি না বলে গরু লিয়া লাগবে না।
আচ্ছা, বয়সটা কেমন আসবে কাকা?
বয়স তোমার কত আসবে গরুটা? 14-15 মাস প্লাস।
14 মাস 15 মাস এমন হবে, অনেকটা লম্বা।
অনেক লম্বা গরু। আমার মনে হয় না দর্শক ভাই এখানে সরজমিনে এসে অপছন্দ করে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো কাকা এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার বাচ্চা, এটার দামটা কেমন পড়বে?
এটার দাম তোমার যদি কোনো দর্শক ভাই নেয়, আমার চাওয়া দাম মনে করবে 1 লক্ষ টাকা।
1 লক্ষ, পুরোপুরি 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা।
আচ্ছা, এখানে আমার দর্শক ভাই কথা বলে দরদাম করে নিতে পারবে।
কিছু দরদাম করে নিতে পারবি গরুটা।
আচ্ছা কাকা, আমরা 8 নাম্বার গরুটা দেখাই।
দেখো,
কাকা সিরিয়ালের 8 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটাও তোমার একটা ফ্রিজিয়ান হল্যান্ডার বাচ্চা।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
তোমার হল্যান্ডার কয়, মানে আমার এদিকে লোক বিরাট লোক হল্যান্ডার কয়, তো এই জন্য আমরা হল্যান্ডারের মুখে চলে আইছে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন,
তোমার দর্শক ভাই নিবি গরুগুলা নিতে পারবে আমার থেকে। গরু কোনো সিরিয়াল মেনটেন করা নাই, ছোট বড়।
মাশাআল্লাহ।
আমার কথা যে দাম চাচ্ছি দর্শক ভাই যেটি পছন্দ হবে ওই দামে আমার সাথে দর দাম করে নিতে পারবে।
জি, নাভির অংশটা তো চমৎকার আসছে
লাভে লাভে ওর গায়ের পায়ের গিরি গাঁটটা, গায়ের পশমটা সব দেখা দিবে দর্শক ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু একটা ষাঁড় বাচ্চা। বয়সটা কেমন আসবে কাকা?
এটা তোমার বয়স, এটা একটু ছোট ছোট সাইজের, এটা বয়স তোমার 12 মাস প্লাস মাইনাস হইতে পারে।
ছোট সাইজের, 12 মাস প্লাস মাইনাস হতে পারে।
দেখি এটা যদি তোমার কোনো দর্শক ভাই লাই, ফিক্সড প্রাইস 82,000 টাকা।
কেমন দাম পড়বে এটার কাকা? ফিক্স প্রাইস 82,000।
82,000 টাকা।
আচ্ছা, এখানে আমার দর্শক আর কথা বলতে পারবে না,
কথা বলতে এখানে ফিক্সড প্রাইস 82,000 টাকা, হালকা সীমিত। আর কথা বলার জায়গা থলাম না 80,000 টাকা।
হালকা সীমিত। আচ্ছা, 80,000 টাকা একদম।
এটি যদি লেয় কোনো দর্শক ভাই 80,000 টাকা একদম।
আচ্ছা কাকা, তাহলে আমরা শেষ 9 নাম্বার বাচ্চাটা দেখাই দিই, তারপরে 10 নাম্বারটা দেখাবো।
দেখো
সিরিয়ালের 9 নাম্বারে মাশাআল্লাহ, এটার তো ঠোঁটটা একদম টকটকে গোলাপি
তোমার গরু সবই পার্সেন্টের গরু কাকা। তোমার যে দর্শক ভাই নেবে, আমার কথা আমার মনে হয় না এই গরু নিয়ে সে লসে মান হবে বা ঠকবে।
মাশাআল্লাহ। আচ্ছা মাশাআল্লাহ,
গরু আমার কথা গরু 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 কিনতে হবে, গরু ছাগল পাই কিনা যাবে না।
একদম বডিটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ছোটটা কিনেন আর বড়টা কিনেন, জাতে কিনেন। আমি সবসময় প্রতিনিয়ত তোমার এটা বলে আসতেছি যে ছোট কিনেন আর বড় কিনেন, জাত কিনেন।
জি,
তুমি দর্শক ভাইদের দেখা গরুটা অনেক চড়ার পায়ের গিরি গাটটা কিন্তু তুমি দেখাও তোমার দর্শক।
পায়ের গিরাগুলো কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
সরজমিনে আমার কথা এসে যদি তোমার ভিডিও থেকে সরজমিনে যদি ভালো না হয়, তোমার কোনো দর্শক ভাই লেয়া লাগবে না। ওর মাথাটা খাবারটা দেখাও, ও আওরটাও সব দেখ দিবে, টেনশন নাই।
দেখার মতো কালেকশন।
দেখার মতো কালেকশন।
এটার বয়সটা কেমন আসবে কাকা?
এটা তোমার 12 মাস প্লাস মাইনাস।
12 মাস প্লাস মাইনাস হয়।
গরু কিনি সব একই সেম কোলার তো দর্শক ভাই আবার বলতে পারে যে কি কয় না কয়।
আচ্ছা,
আমার কথা গরুগুলা কিন্তু সরজমিনে আসলে দেখবেন একই গরু সব, দুই পাঁচটার প্রিন্টই কিন্তু এক।
একই রকম। হ্যাঁ, তো কাকা এটার দামটা কেমন পড়বে?
এটা যদি তোমার কোনো দর্শক ভাই নেয়, এটা আমার চাওয়া দাম 85,000 টাকা।
85,000 টাকা চাওয়া দাম।
জি
এখানে আমার দর্শক ভাই কথা বলে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা কাকা, তাহলে আমরা 10 নম্বর গরুটা দেখি।
দেখাও
কাকা সিরিয়ালের 10 নম্বরে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এই গরুটা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে এই গরুটা তোমার একটা অনেক দেহ আকৃতির গরু হবে, বিগ বডির গরু হবে।
আচ্ছা, বিগ বডির একটা গরু হবে।
গরু মনে করবে আমি এখন কি করবো, যে কটা গরু দেখালাম সব হল্যান্ডারই, ফ্রিজিয়ান হল্যান্ডার গরু।
আচ্ছা আচ্ছা,
এগুলো তোমার দ্রুত মাংস বৃদ্ধি পায়, আবার মনে করবে গরুর মানুষের জন্য টেনশন নাই।
জি। আচ্ছা, পাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
তুমি পা গুলো দর্শকদের দেখাও, মনে করবে সব হাত, যে কটা গরু দেখাচ্ছে সব হাতি পাও গরু, একটাও তোমার মনে করবে ছাগল পায় গরু না, সব হাতি পাও।
এবং মাজার শেপটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন
তুমি মাজায় যে মাথার মানানটা দেখাও কত সুন্দর।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, দেখার মতো কালেকশন আর কি।
তুমি দর্শক, এটার বয়স তোমার হলে 17 মাস প্লাস মাইনাস, মানে সব যে কটা গরু দেখাচ্ছি আগামী কুরবানির সব বয়স করে বানা বেচতে পারবে যে দর্শক এই
কাকা এইটার বয়সটা কেমন আসবে? আচ্ছা দর্শক মাথার অংশটা দেখতে পাচ্ছেন, বেশ বড় সড়ো আকৃতির কিন্তু ষাঁড় বাচ্চা। তো বয়সটা তো বলে দিলেন কাকা।
বয়সটা বলে দিলাম তোমার দর্শক ভাই। তারপরেও এখানে আসি সরজমিনে ভালো লাগলে নিবে, তাছাড়া লিয়া লাগবে না আমার কথা দর্শক।
জি। আচ্ছা, এইটার দামটা কেমন পড়বে?
এটা যদি তোমার কোনো দর্শক ভাই লাই, এটা একটু বড় বড় লাস্টের গরুটা, এই গরুটা যদি তোমার কোনো দর্শক ভাই লাই 1,32,000 টাকা চাবো,
জি, 1,32,000 টাকা চাওয়া দাম।
কম বেশি করে নিতে পারবে,
এরপরেও কম বেশি করে আমার দর্শক ভাই নিতে পারবে।
নিতে পারবে। একদমে তো বেচা কেনা হয় না কাকা, বুঝছো?
আচ্ছা কাকা, তাহলে গরুতে আজকে এইগুলোই দেখাবো।
এগুলোই দেখাবো দর্শক ভাইদের উদ্দেশ্যে। দর্শক ভাইদের তুমি দেখাও, সমস্যা নাই।
কাকা গরু তো এক এক করে 10টা করে দেখালাম, অনেকগুলো গরু ছিল, এর মধ্যে 10টা দেখালাম।
10টা দেখালাম তোমার দর্শক ভাইদের গরু। সরজমিনে আসলে আরো মেলা গরু আছে। আমার কথা, এই গরুগুলা এমন একটা মানুষ কিনে, উনি তো অনলাইনে বেচে না, উনি আমার ভাই, লাস্টে দেখালাম। আমার কথা সরজমিনে আসি দর্শক ভাই, গরুগুলা মানে চয়েস হলে দরদাম করে আমি কিন্তু বেচবো, তোমার দর্শক ভাইয়ের ভয় নাই। দর্শক ভাই টাকা আমার কাছ দিবে, যদি ভয় পায় তোমার কাছ থেকে দিক, লিয়ে তাও লিখ, গরু লিখ, গরু লিয়ে যদি ভালো হয় আমার নাম রাখবে তোমার দর্শক ভাই।
আচ্ছা আচ্ছা
আমি ভিডিওর লাস্টে বেশি কথা বলবো না। যে দর্শক ভাই আসেন, আপনি আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনারিসা গ্রাম। আপনি যে দর্শক ভাই আসবে দেখে শুনে নিতে পারবে। আর দর্শক ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা বিশ্বাস যে কোনো একজনকে করে গরু বাছুর লালন পালন করেন, আপনি কোনো লোক ঠকাতে পারবে না।
আচ্ছা আচ্ছা। তো কাকা সর্বশেষে আপনার পরিচয়টা আর আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
পরিচয় বলতে সবগুলাই এখন প্রতিনিয়তই বলি, পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনারিসা গ্রাম। আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম। আমার বাসা, আমি যে বাসার কথা বললাম, মোবাইল নাম্বার 01777480195।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ওই হোয়াটসঅ্যাপ। আর গরু 10টা যদি কোনো ভাই একসাথে লড়ে লাই, তার জন্য একটা আহামরি ছাড় আছে। দর্শক ভাই আমার সাথে মোবাইলে কথা কয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা। তো কাকা আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।